নমস্কার বন্ধুরা, আমি Rama kitchen এর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সন্ধ্যাবেলার খাবার টিফিন। দেখুন আমি কি বানাই, পাউরুটি দিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে আলু সিদ্ধ, এক দেড়খানা আলু আলু সিদ্ধ আছে। এই দেড়খানা আলু সিদ্ধর মধ্যে আমি দেব স্বাদ মতো লবণ, একটু এক চিমটে ধনের গুঁড়ো, এক চিমটে জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর দেব এটার মধ্যে সানরাইজের চাট মশলা। তার সাথে দেবো এখানে আমার জিরে, ধনে এবং শুকনো লঙ্কা গুঁড়ো করা আছে, সেটার থেকে একটু অল্প একটু দিয়ে দেবো।
এই পাউরুটি থেকে ছিঁড়েছো বিবি?
আর স্বাদটা
হুম
বিবি বিবি দাঁড়া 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 বিবি, ওখান থেকে ছিলে বার করলে
ভালোর জন্য চিনি দেবো। হুম
হুম হুম খাবি বাবা?
কি ব্রেড?
হুম
আর এখানে আছে পেঁয়াজ আর লঙ্কা কুচি, সেটা দিয়ে দেবো।
এটা পেঁয়াজ আর লঙ্কা করছি। হ্যাঁ, তুমি করেছিলে কেটে কেটে?
হুম হুম।
আচ্ছা।
এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
এই দেখো, এই আলুটা বাজে হয়ে গেছে, তাই বলে ফেলে দিয়েছি আলু দুটো।
কি?
পাউরুটি স্যান্ডউইচ হবে,
বাচ্চা বড় সবাই খেতে পারে। সন্ধ্যাবেলা এটা খিদে মুখে ভালোই লাগে।
আমি খাবো, আমি তো বাচ্চা।
দেবো তো বাবা।
মাকে জিজ্ঞাসা করে আছি, তারপরে খাবো। ও মা, মা।
তোকে একটা দিও, খেতে যাচ্ছে।
ওটা খালি হ্যান্ডেল,
এই দেখুন আমি এখানে দুই চার পিস পাউরুটি নিয়েছি,
খালি এই ব্লেডটা এখানে নতুন,
হুম
চার পিস পাউরুটি নিয়েছি।
এইটা পুরনো,
চার পিস পাউরুটির
হুম
ওটার ইয়েটা পুরনো আর এটা নতুন।
আমি এই ধারগুলো আস্তে আস্তে করে কেটে বাদ দিয়ে দেবো।
আমি কেটে বাদ দিয়ে দেবে? ওটা কি খাওয়া ভালো না নাকি?
হুম ওটাকে বাদ দিতে হয় বাবা।
এটা আমি তো এটা খাই না।
না, ওটা খেতে নেই।
এটা।
হুম
এবার এগুলো কেটে এরমভাবে আর দুই এখানে দুই পিস আছে, আর দুই পিসও আমি কেটে নেব।
হুম হুম, হ্যাঁ বাবা।
ওদের দুটো দিয়ে দিই। হ্যাঁ বলছে বাচ্চারা।
সব ব্রেডগুলো ছিঁড়ে ফেলছো?
আর জানি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পিপি, এগুলো খাওয়া ভালো না?
হুম
না, সাইডগুলো খেতে নেই।
হুম
এগুলোই খেতে হয় মাঝখানেগুলো,
হুম, মাঝখানগুলো নরম।
আর বাইরে এগুলো শক্ত।
এবার এই ব্রেডটা নিয়ে আমি
কি ব্রেড দিয়ে কর,
একটা বেলনি দিয়ে এইভাবে একটু ই
চ্যাপটা করে দিচ্ছ কেন?
একটু চ্যাপটা করে মানে বেলে নেব।
চ্যাপটা করে বেলে নেবে?
হুম
এবার এতে এক চামচের মতো
স্যান্ডউইচ আর ব্রেড
হুম হুম ওই তো ব্রেড।
পুরটা দেব, দিয়ে ভালো করে এটাকে মুড়িয়ে দেবো।
কি এগ রোলের মতন?
হুম
এগ রোলের মতন পিপি,
হুম এবার যাতে ভালোভাবে মুড়ে যায় এখান দিয়ে একটু জল দিয়ে আটার মতো আটকে দিলাম।
এগ রোল বানাচ্ছ?
হুম না বাবা, ফিশ ফিঙ্গার বানাচ্ছি।
এগ, হ্যাঁ এগ নেই, এগ নেই, এগ ডিম নেই।
এগ কোথায়? এগ তো দেয়নি। না না।
এগ মানে ডিম, E E double G egg মানে নেই।
ডিম। হুম হুম।
D D O D M, D O D M ডিম, এগ ডিম I
এইভাবে আমি বাদ বাকিগুলো একটু করে নেব।
E double G D O D M ডিম, এগ ডিম। আরেকটা কই? আরেকটা ওটা ওখানে।
হ্যাঁ, এগুলো সব তেলে ভাজা।
পিপি পিপি বাটি থেকে তুলে দিচ্ছ?
হুম
তাহলে আর এগ রোল মতন বানাচ্ছ?
হুম হুম।
এগ রোল হবে? হ্যাঁ,
তো কোথায় নেই?
ডিম নেই বলে কি কি বললে এটা?
এটা ফিশ,
কি Kingfisher?
Fish finger.
Fish finger.
হুম,
আর কিংফিশার?
ওটা আলাদা জিনিস।
কিংফিশার, কিংফিশার টুক করে খেয়ে নেয়।
হুম হুম
আর ফিঙ্গার ফ্যামিলি ওটা
হুম।
কি বললে ওটা?
ফিশ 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 মানে হচ্ছে মাছ।
ফিশ, ফিশ কি বললে? একটা Fish finger, Finger মানে কি হাত?
Fish finger. হুম। হ্যাঁ, আঙুল আঙুল।
এটাই প্লেট কেটে যাবে।
হ্যাঁ বাবা, ধরতে নেই।
এটা দিয়ে কি করো শোনো?
হুম হুম হুম।
হ্যাঁ এটা দিয়ে দা নিয়ে এসো একটু।
দাদা
এটা এখান দিয়ে
আনতাম ভালো হতো।
এই চারটে শুধু কী বলতো শর্ট করার জন্য আমি এরকমভাবে করছি, বুঝলে?
হুম
তারপরে বাদ বাকিগুলো আমি আমার মতো করে করবো। আর যেটা ডিম আছে ডিম দিয়ে করবো, ঠিক আছে? ডিম দিয়ে সেদিনকে দেখিয়েছি তো, ওই জন্য আজকে ডিম দিয়ে দেখালাম না। আজকে এইভাবে করে কর্নফ্লাওয়ার করিয়ে, বুঝতে পারছো?
হুম হুম
পাটিটা ছোট্ট হয়ে গেছে।
এটা এটা
বন্ধুরা, এখানে আমি এই
হুম হুম
দেখো, এটা
তিন চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে আমি একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি এটাকে একটু গুলিয়ে নেব।
পিবি পিবি ও পিবি, এটা দেখিয়ে দাও তো কীরকম,
এদিকে বন্ধুরা আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে।
এটা দেখাও তো কীরকম।
এই সাদা সাদা গুঁড়োর মতো বাবা, সাদা সাদা গুঁড়োর মতো, হ্যাঁ।
হ্যাঁ এটা এটা বার করে দেখাও তো
পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
এবার আমি এই পাউরুটিগুলোকে এই কর্নফ্লাওয়ারে গুলিয়ে
একটু, এটা একটু দেখিয়ে দাও তো,
দে আমি দেখে দিচ্ছি।
স্যুপ মতন, স্যুপ
হুম
কর্নফ্লাওয়ারে গুলিয়ে এবার আমি এতে কড়াইতে দিয়ে দেবো।
দিয়ে দাও তো, আমার একটু দাও তো, দিতে হবে না কিন্তু এটা
হুম গায়ে পড়লে গা পুরো সাদা হয়ে যাবে বাবা।
ওটা ঢালেই করে না বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, সাদা গুঁড়োর মতো।
কীরকম দেখি,
এই তো সাদা সাদা তখন দেখালাম তো।
নিয়ে এসে দেখি, আবার দাও দেখি কীরকম, হয়তো কোলে উঠবো।
দাঁড়া বাবা, আমি ভিডিও ভিডিও করছে একজন, বললো না।
এটা কি দেখি, এটা কি ডিম দিয়ে পিবি কি এটা?
হুম, ডিম নেই তো, ডিম না, এটা ডিম না, এটা শুধু আলু।
আমি আমি কোলে উঠবো,
উঠবো বাবা, দাঁড়া, আমি তুলছি তুলছি তুলছি,
বন্ধুরা, আমার এই সন্ধ্যাবেলা টিফিনটা যদি আপনাদের দেখে
আমাকে একটু কোলে দাও না, আমি
নিচ্ছি বাবা।
পছন্দ হয় তাহলে
দেখবো এটা
ঠিক আছে ঠিক আছে,
একটা লাইক করবেন,
কিরকম করে রান্না
ভিডিও
শেয়ার করবেন, কমেন্ট করবেন।
করছে দেখবো।
অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন।
আরে কোলে নাও না, রান্নাটা কিরকম করে করছে,
দাঁড়া, ভিডিওটা করতে দে বাবা।
আমি কোলে উঠবো।
ওকে ওকে খুলে না তোকে।
ওই দেখ, দেখেছিস?
কিরকম
হুম, রোলের মতো।
ডিম দিয়ে করে দিয়েছে,
এটা ডিম না বাবা, এটা শুধু আলু।
ডিম নেই,
ডিম আমি পরে তোমারে পরে করে দেবো।
ডিম ফ্রিজে
না, এই তো গরম ঠান্ডা ডিম হবে না।
ফ্রিজে এখানে আনা আছে, এখানে আনা আছে,
কই ডিম?
এই তো ঠিক আছে।
এটা আছে তো। তুই তখন দেখলি না এখানে ডিমটা আনলাম।
এর মধ্যে হাফ রেখে দিয়েছে কেন?
কই ডিম?
কথা বলবে না এখন, হ্যাঁ, আমি পরে তোমাকে শুনবো। বন্ধুরা, আমার এই সন্ধ্যাবেলা টিফিনটা পাউরুটি দিয়ে পাউরুটি আর আলুর রোলটা যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়।
বলছি কি যে
আবার চিৎকার করিস না।
তুমি কিভাবে বানাচ্ছ আমি দেখবো। পিপি ডিমটা ফাটিয়ে দিলে? পিপি ডিমটা ফাটিয়ে দিয়েছো?
হুম হুম বন্ধুরা দেখুন, আমার আলু দিয়ে আর পাউরুটি দিয়ে রোল তৈরি হয়ে গেছে। যদি আমার এই আলু সন্ধ্যাবেলার নাস্তাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা ক্লিক করে রাখবেন। আর এইভাবে আমি যেভাবে দেখালাম এইভাবে একবার বানিয়ে বাচ্চা বড় সবাইরে সন্ধ্যাবেলায় বানিয়ে খেতে দিতে পারেন।
পিপি
নমস্কার।
কাটো কাটো।